কথায় আছে, ডাঙায় বাঘ জলে কুমির। এমনই বিপদে এবার দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী। তুরস্কের পাঠানো বিমান ভর্তি অত্যাধুনিক মিসাইলের পর এবার চীন থেকে আসছে সেনাবাহিনী। পাকিস্তানের বিজয় হোক কিংবা সংকট, যে কোনো পরিস্থিতিতে বন্ধু দেশের পাশে থাকার ঘোষণা দিয়েছে পরাশক্তি। চীনের এমন ঘোষণার পর নতুন করে চিন্তার ভাঁজ মোদীর কপালে। দফায় দফায় মিটিং, যখন তখন ডাক পড়ছে মন্ত্রিসভায়। দেয়া হলো সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা। এত কিছুর পরও স্বস্তিতে নেই মোদী সরকার। সময়ের সাথে বিপদ বেড়েই চলছে ভারতের। একে একে সব প্রতিবেশী বন্ধুদের হারিয়ে বিশাল ভূখণ্ড থাকার পরও যেমন কোণঠাসা হয়ে আছে ভারত, তেমনি তুলনামূলক ছোট দেশ হয়েও ভারতের কাঁধে নিঃশ্বাস ফেলছে পাকিস্তান। পারমাণবিক শক্তিধর দেশটির বিরুদ্ধে এমনিতেও ভয়ে আতঙ্কে থাকে ভারত। এরই মাঝে পাকিস্তানের পাশে আজীবন থাকার ঘোষণা দিয়েছে পরাশক্তি চীন। দিন কয়েক আগেও বিমান ভর্তি মিসাইল নিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক। এরই মাঝে চীন ঘোষণা দিয়েছে পাকিস্তানের সেনা পাঠানোর। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে নিযুক্ত চীনা কনসাল জেনারেল ঝাও শিরেন বলছেন, সব পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন। ভারতের সাথে চলমান উত্তেজনার মাঝেই ইতোমধ্যে চীন থেকে পাকিস্তানে এসেছে অত্যাধুনিক অস্ত্র। পাকিস্তানের প্রতিরক্ষা প্রস্তুতির ক্ষেত্রে চীনের ভূমিকা বহু পুরনো ও গভীর। ভারতীয় নৌবাহিনী ও সেনাবাহিনীর গতিবিধি সম্পর্কে জানার জন্য পাকিস্তানকে চীনের উপগ্রহ তথ্য ও গোয়েন্দা সহায়তার উপর নির্ভর করতে হয়। এছাড়া সরাসরি চোখে দেখা যায় না এমন শত্রুকে ঘায়েল করার মতো বিভিআর প্রযুক্তির ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রেও চীনই প্রধান উৎস। গত 5 বছরে পাকিস্তানে আসা প্রতি 5টি অস্ত্রের মধ্যে 4টি এসেছে চীন থেকে। ভারতের সঙ্গে সংঘর্ষ শুরু হলে এসব চীনা অস্ত্রই ব্যবহৃত হবে। চীন পাকিস্তানকে ইতোমধ্যে দিয়েছে PL-15 এবং SD-10 ধরনের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। এগুলো বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর প্রযুক্তির সাহায্যে বহুদূরের শত্রু বিমানে নিশানা করে আঘাত হানতে পারে। এদিকে বিশেষজ্ঞদের মতে ভারত ও পাকিস্তান উভয় দেশেরই পারমাণবিক অস্ত্র ভান্ডার রয়েছে বলেই এখনো সরাসরি পূর্ণমাত্রা যুদ্ধের সম্ভাবনা কম। তবু সীমান্তে সাময়িক সংঘর্ষ বা সীমিত সংঘাতের ক্ষেত্রে এই চীনা অস্ত্রই পাকিস্তানের অন্যতম শক্তি হতে চলেছে। প্রসঙ্গত, বিগত বছরগুলিতে পাকিস্তান চীনের কাছ থেকে শুধু সমরাস্ত্রই নেয়নি, বরং গোটা প্রতিরক্ষা ব্যবস্থার একটি ঘনিষ্ঠ সহযোগিতা গড়ে উঠেছে। পাকিস্তানের সামরিক মহলের মতে বায়ু থেকে সমুদ্র সব ক্ষেত্রেই চীনের দেওয়া প্রযুক্তি ও সরঞ্জাম ছাড়া পাকিস্তান কার্যত অচল। সব মিলিয়ে ভারত পাকিস্তান সংঘর্ষ যদি প্রকট হয়, তবে যুদ্ধক্ষেত্রে চীন সরাসরি না থাকলেও তাদের দেওয়া অস্ত্রই যে পাকিস্তানের প্রধান ভরসা হবে তা স্পষ্ট। এদিকে কাশ্মীরে পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে দ্রুত অবনতি ঘটেছে। সীমান্তে গুলির লড়াই, কূটনৈতিক হুমকি, যুদ্ধ মহড়া, আকাশ ও স্থল সীমা বন্ধের মতো পদক্ষেপ এবং চীনের প্রকাশ্য পাকিস্তান সমর্থন, এসব কিছুর মধ্য দিয়ে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি এক ভয়াবহ মোড় নিচ্ছে। ভারত ক্রমেই একঘরে হয়ে পড়ছে এই অঞ্চলে, আর চীন পাকিস্তান জোট আগের চেয়ে অনেক বেশি সক্রিয় ও সংঘবদ্ধ। এই প্রেক্ষাপটে বাংলাদেশও নিজের নিরাপত্তা ও ভূ রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে ভাবছে। সম্প্রতি কিয়ানি ও মন্ডল সেক্টরে হামলার জবাবে পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় চেকপোস্ট ধ্বংস করেছে। এসব ঘটনাকে সীমান্তে সরাসরি সামরিক সংঘর্ষের আলামত হিসেবে দেখা হচ্ছে। এই পরিস্থিতি আরো জটিল করে তুলেছে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট। দেশটিতে উগ্র জাতীয়তাবাদ ও হিন্দুত্ববাদের প্রবল উত্থান দেখা যাচ্ছে। এতে আন্তর্জাতিকভাবে কূটনৈতিক বিচ্ছিন্নতায় পড়ছে। একদিকে চীন পাকিস্তান যখন জোট করেছে, অন্যদিকে পাকিস্তানকে কোণঠাসা করতে আফগানিস্তানকে কাছে টানছে ভারত। চারপাশে কূটনৈতিক ও নিরাপত্তাজনিত চাপের মুখে পড়ে ভারত এখন আফগানিস্তানের দিকে কৌশলগত হাত বাড়িয়েছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে কাবুলে ভারতের প্রতিনিধিদের আকস্মিক সফর ঘিরে নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক এই সফরকে ঘিরে আলোচনায় এসেছে এক নতুন কৌশল। আফগানিস্তানকে পাকিস্তান সীমান্তে সক্রিয় রেখে দুই দিক থেকে চাপ তৈরি করা যুদ্ধাংদেহী মোদী সরকার হয়তো সার্জিক্যাল স্ট্রাইক বা বড় আকারের সামরিক অভিযানের কথা ভাবছে। তবে আফগানিস্তানকে যুদ্ধে সরাসরি না টেনেও সেখানে অবস্থানরত বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে ব্যবহার করার সম্ভাবনা অস্বীকার করছে না পাকিস্তান। পাকিস্তানের অভিযোগ, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রত্যক্ষ মদদেই বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া অঞ্চলে সন্ত্রাসী হামলা বেড়েছে। ফেব্রুয়ারি জাফর এক্সপ্রেসে ভয়াবহ হামলার জন্য তারা ভারতকে দায়ী করে আসছে। শাহবাজ শরীফ সরকার বলছে, আফগানিস্তান সীমান্তে ভারতপন্থী শক্তিগুলোকে উস্কে দিয়ে দেশটির সার্বভৌমত্বকে আঘাত হানা হচ্ছে। ভারত কি কৌশল নেবে, সার্জিক্যাল স্ট্রাইক নাকি পূর্ণাঙ্গ সামরিক অভিযান? এই প্রশ্ন এখন সময়ের অন্যতম জ্বলন্ত ইস্যু। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যে কোনো হামলা এবার পূর্ণমাত্রিক যুদ্ধ ডেকে আনতে পারে। পাকিস্তানি বাহিনীও নাকি সম্পূর্ণ প্রস্তুত। দক্ষিণ এশিয়ার এই সাম্প্রতিক উত্তাপ শুধু অঞ্চল নয়, বিশ্ব রাজনীতির কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দুই পরমাণু শক্তিধর ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কা শুধু দুই দেশের জন্য নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার জন্য এক গভীর বিপর্যয়ের আশঙ্কা তৈরি করছে। এর অর্থনৈতিক, মানবিক ও পরিবেশগত মূল্য হবে ভয়াবহ। এই প্রেক্ষাপটে চীন পাকিস্তান ঘনিষ্ঠতা যেমন ভারতের কূটনৈতিক অবস্থান দুর্বল করছে, তেমনি বাংলাদেশের জন্য তৈরি করছে এক কৌশলগত বাস্তবতা, যেখানে যে কোনো ভুল সিদ্ধান্ত আত্মঘাতী হতে পারে। কথায় আছে, বিপদেই বন্ধুর পরিচয়। তাই তো বন্ধু পাকিস্তানের বিপদে বিমান ভর্তি মিসাইল নিয়ে হাজির হয়েছে তুরস্ক। একদিকে ভারত যখন রাফাল যুদ্ধ বিমান দেখিয়ে ভয় দেখাচ্ছে পাকিস্তানকে, ঠিক সেই মুহূর্তে এরদোয়ানের পাঠানো 7টি বিমান ভর্তি মিসাইল দেখে ঘুম নেই মোদির চোখে। তবে কি আছে এই 7টি বিমানে? রাফালের মোকাবেলায় কতটা শক্তিশালী তুরস্কের এসব মিসাইল? ভারতকে চেপে ধরার সুযোগ হাতছাড়া করতে চায় না কেউই, চীন হোক কিংবা তুরস্ক। ভারতকে কোণঠাসা করতে বরাবরই পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিয়ে আসছে এই দুই দেশ। তারই অংশ হিসেবে ফের একবার সরাসরি যুদ্ধাস্ত্রের যোগান দিয়েছে মুসলিম বিশ্বের অন্যতম নেতা এরদোয়ান। যুদ্ধ শুরুর আগেই অস্ত্রশস্ত্রবাহী অন্তত 7টি সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছেছে। গত 28 এপ্রিল এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে প্রভাবশালী ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া। প্রতিবেদনে জানানো হয়, 27 এপ্রিল তুরস্কের বিমান বাহিনীর একটি হারকিউলিস 130 কার্গো বিমান করাচিতে অবতরণ করেছে। এতে নানা রকম সামরিক সরঞ্জাম ছিল। তুরস্ক পাকিস্তানকে প্রতিরক্ষা সহায়তা দিচ্ছে, এটি তার ইঙ্গিত বলে দাবি করছে টাইমস অফ ইন্ডিয়া। এটিকে বৃহত্তর প্রতিরক্ষা সহায়তার অংশ বলে উল্লেখ করছে তারা। অন্যদিকে ইসলামাবাদের সামরিক ঘাঁটিতে তুরস্কের আরও 6টি 130 কার্গো বিমান পৌঁছানোর কথা জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। সেগুলোতেও সামরিক সরঞ্জাম ছিল বলে দাবি তাদের। ভারতের অধিকৃত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনাকে ঘিরে দিল্লি ও ইসলামাবাদের উত্তেজনার প্রেক্ষাপটেই তুরস্ক এমন পদক্ষেপ নিয়েছে বলে দাবি করা হচ্ছে। তুরস্ক পাকিস্তান দীর্ঘদিন ধরে সামরিক সহযোগিতার চুক্তিতে আবদ্ধ। বিভিন্ন সময় তুরস্ক থেকে অস্ত্র ও সামরিক প্রযুক্তি আমদানি করেছে পাকিস্তান। কাশ্মীর ইস্যুতেও বরাবরই পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে তুরস্ক। এই প্রেক্ষাপটে তুরস্কের এমন ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে ভারতীয় বিশ্লেষকরা। এদিকে কেবল তুরস্কই নয়, চীন ও পাকিস্তানকে অত্যাধুনিক সামরিক সহায়তা পাঠিয়েছে বলে জানা গেছে। স্কারদু ও সোয়াদ বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে PLF ক্ষেপণাস্ত্র, যা ভারতের রাফালে জেটের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির তুলনায় অনেক উন্নত। চীন থেকে J-20 stealth ফাইটারও পাঠানো হয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। পাকিস্তান সীমান্তে নিয়মিত টহল দিচ্ছে F-6, J-10 ও JF-7 যুদ্ধবিমান। পরিস্থিতি 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে, যখন তুরস্ক ইসলামাবাদকে সামরিক সহায়তা দিয়েছিল। চলমান উত্তেজনার মধ্যে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে। বিশ্ব শক্তিগুলো ক্রমেই বিভক্ত হয়ে পড়ছে। চীন ও তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে, এমনকি সৌদি আরব ইসলামাবাদের প্রতি সমর্থন জানাচ্ছে বলে আন্তর্জাতিক সূত্রে খবর পাওয়া যাচ্ছে। চীনের সাথে কৌশলগত সামরিক সহায়তা গভীর করছে পাকিস্তান। দিন দিন পাকিস্তানের সামরিক ও প্রতিরক্ষা খাতে ব্যাপক মাত্রায় প্রভাব বাড়াচ্ছে চীন। পরিসংখ্যান মতে 2019 থেকে 2023 সালের মধ্যে প্রায় 40টি দেশে অস্ত্র রপ্তানি করেছে বেইজিং। এর মাঝে এককভাবে 82%-এরও বেশি অস্ত্রের ক্রেতা পাকিস্তান। এদিকে ভারতের সাথে যুদ্ধ হলে পাকিস্তানের পক্ষে লড়াই করার ঘোষণা দিয়েছে খালিস্তানপন্থী শিখরা। কাশ্মীরে হামলা ঘিরে দিল্লি ইসলামাবাদের চলমান উত্তেজনার মাঝে খালিস্তানপন্থী শিখ জনগোষ্ঠীর নেতা গুরপতওয়ান্ত সিং পান্নু জানিয়েছেন, যুদ্ধ শুরু হলে 2 কোটি শিখ অপ্রতিরোধ্য দেয়াল হয়ে পাকিস্তানের পাশে দাঁড়াবে। পাকিস্তানে হামলার জন্য ভারতীয় কোনো সেনাই পাঞ্জাব পার হওয়ার সুযোগ পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উদ্দেশ্যেও সতর্ক বার্তা দিয়েছে পান্নু। সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মতো তারাও গুপ্ত হত্যার শিকার হবেন বলে সতর্কতা জানিয়েছেন তিনি। পান্নু বলেন, যারা পাকিস্তানে হামলা চালায় বাঁচতে পারবে না, হোক সে ইন্দিরা গান্ধী, মোদী বা অমিত। ভারতের শিখদের উপর নিপীড়নের অভিযোগ তুলে মোদী সহ অন্যান্য রাজনৈতিক নেতাদের আন্তর্জাতিক আইনে বিচারের মুখোমুখি করার হুঁশিয়ারি দিয়েছেন পান্নু। অন্যদিকে কেবল রাজনৈতিক স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে মোদীর ক্ষমতাসীন বিজেপি সরকার কাশ্মীরে হামলার নাটক সাজিয়েছে বলে দাবি করেছেন খালিস্তানপন্থী শিখ নেতা। তার মতে, ভোটের রাজনীতিতে জেতার লক্ষ্যেই পরিকল্পিতভাবে হিন্দুদের শিকার বানিয়েছে হিন্দুত্ববাদী বিজেপি। এদিকে চলমান উত্তেজনার মাঝে বাংলাদেশ পাকিস্তান রুটে বিমান চলাচল নতুন এক সংশয় দেখা দিয়েছে। দীর্ঘ 7 বছর পর আবারও চালু হচ্ছে ইসলামাবাদ ঢাকা সরাসরি ফ্লাইট। পাকিস্তানের বেসরকারি এয়ারলাইন্স ফ্লাইং জিন্না এই রুটে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে। এর ফলে সমুদ্রপথের পর এবার আকাশপথেও সরাসরি সংযোগ স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। তবে ফ্লাইট চলাচল নিয়ে শুরু হয়েছে নতুন এক বিতর্ক। ঢাকা করাচি রুটের জন্য ফ্লাইটটিকে ভারতের আকাশসীমা ব্যবহার করতে হবে জানিয়ে সংশয় দেখা দিয়েছে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ফ্লাইটটি পশ্চিমবঙ্গ, বিহার, লখনউ, নয়াদিল্লি ও রাজস্থানের উপর দিয়ে পাকিস্তানে প্রবেশ করবে। বিকল্পভাবে এটি পাঞ্জাবের পরিবর্তে রাজস্থান হয়ে করাচি যেতে পারে। তবে ভারত পাকিস্তানের বিমানকে নিজেদের আকাশসীমা ব্যবহারের অনুমতি দেবে কিনা তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। এ বিষয়ে এখনও ভারত সরকার কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে কূটনৈতিক বিশ্লেষকদের মতে, ভারত এই রুট নিয়ে কি সিদ্ধান্ত নেয় তার ওপর নির্ভর করবে ফ্লাইট চলাচলের ভবিষ্যৎ।